প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 14 অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের আজকে থেকে আমরা অনুশীলনীতে ঢুকে গেলাম। ইতিপূর্বে আমরা উদাহরণ এবং কাজের প্রত্যেকটা ক্লাস কিন্তু করেছি। যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে প্রথমে এমসিকিউ, 6টা এমসিকিউ রয়েছে, আমরা আজকে সেগুলো সমাধান করব 1 থেকে 6 নম্বর। তো 1 নম্বরে যেটা বলা হয়েছে, একটি ছক্কা নিক্ষেপ করলে 3 ওঠার সম্ভাবনা কোনটি? তো একটা ছক্কায় যেহেতু আমরা জানি যে 6টা পিট থাকে, 1 2 3 4 5 6, তাহলে এখানে সমগ্র সম্ভাব্য ফলাফল হবে 6। তো আমরা রাফলি যদি দেখি 6 আর 3 ওঠার সম্ভাবনা, 3 যেহেতু একবারই থাকে তাহলে এটার অনুকূল ঘটনা হবে 1, তার মানে উপরে হবে 1 আর নিচে হবে 6। আমরা সম্ভাবনা সূত্র পড়েছিলাম এখানে 308 পৃষ্ঠায়, যে কোনো ঘটনার সম্ভাবনা উক্ত ঘটনার অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে এখানে অনেকেই দেখো অনুকূল ফলাফলের ক্ষেত্রে 3 বসায়, আসলে 3 কয়টা আছে সেটা ভাবতে হবে, সেটা হবে অনুকূল ফলাফল। তাহলে 3 যেহেতু ছক্কায় একবারই থাকে তাহলে অনুকূল ফলাফল হবে 1, আর যেহেতু 6টা ডিজিট থাকে তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল হবে 6, যেটা নিচে থাকে। সো এই ক নাম্বার অ্যান্সারটা আমাদের এখানে রাইট। তারপর যেটা বলা হয়েছে, নিচের তথ্য থেকে 2 এবং 3 নম্বর প্রশ্নের উত্তর দাও। একটি থলিতে নীল বল 12টি, সাদা বল 16টি এবং কালো বল 20টি আছে। দৈবভাবে মানে হঠাৎ করে একটা বল নেওয়া হলো, বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? তো এক্ষেত্রে এই সবগুলো বল যোগ করলে হ্যাঁ সেটা হবে আমাদের সমগ্র সম্ভাব্য ফলাফল। আমরা এই বলগুলো যদি যোগ করি তাহলে এখানে আছে আমাদের 12 যোগ 16 যোগ হচ্ছে 20, তাহলে এটা আমরা যোগ করে ফেলি, তাহলে 6 আর 2 8, 2 রেখে 3 রেখে 4, 48। তো এই 48 এটাকে আমরা বলবো উক্ত ঘটনার অনুকূল ফলাফল, সরি 48কে বলবো আমরা সমগ্র সম্ভাব্য ফলাফল, আর নীল বলের যে সংখ্যা আছে 12, এটা হবে আমাদের অনুকূল ফলাফল। তো অনুকূল ফলাফলটা আমরা উপরে দিলাম আর সমগ্র সম্ভাব্য ফলাফল নিচে। তো এখানে দেখো কাটাকাটি আছে, 4 12 48, 12 দিয়ে, আর এটা হয় 1। তাহলে এখানে আমাদের এই যে 1/4 যেটা ঘ নাম্বার অপশনে ছিল, হ্যাঁ সেটাই হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তাহলে এইটা 1/4। তো আশা করি বুঝতে পারছো, এই সূত্রটা দিয়ে আমরা সবসময় সম্ভাবনাগুলো বের করে থাকি। এরপর আমরা এখানে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তো সাদা না হওয়ার সম্ভাবনা যেহেতু বলা হয়েছে, তাহলে সাদা না হওয়ার অনুকূল ফলাফল কি হবে? এই সাদা ছাড়া বাকিগুলো যোগ করতে হবে, অর্থাৎ এই নীল আর কালো, তাহলে 20 আর 12 এই দুটো আমরা যদি যোগ করি, 20 যোগ 12 2, 2 রেখে 3 32, এটা হচ্ছে অনুকূল ফলাফল সাদা না হওয়ার। তো এটা উপরে থাকলো, আর নিচে হচ্ছে আমাদের সমগ্র সম্ভাব্য ফলাফল দিতে হবে, যেটা আমাদের সবগুলো বল যোগ করে যেটা আসছিল 48। তো এটা দেখো 16 দিয়ে কাটাকাটি যায়, 16 দুগুণে 32 আর 3 16 48, তাহলে 2/3। এই যে খ নম্বরে যেটা আছে 2/3, এটাই হবে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার।
তো এটা এরপর আমরা এখানে দেখছি আরো প্রশ্ন, নিচের তথ্য থেকে 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলো, তাহলে এখানে 4 নম্বরে যেটা চাওয়া হয়েছে টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত। তাহলে একটা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করলে আসলে নমুনা ক্ষেত্রটা কেমন হবে এইটা তোমাদের এখান থেকে জানতে হবে। এটা আমরা করেছিলাম কাজে বা উদাহরণে, যে একটা মুদ্রাকে যখন আমরা তিনবার নিক্ষেপ করব, তো এই তিনবার নিক্ষেপ করলে দেখো এখানে 8টা নমুনা ক্ষেত্র আসে। অর্থাৎ ছবি আঁকতে আসলে টিক চিহ্নের ক্ষেত্রে অনেক সময় লাগবে, যার কারণে এটা সুইফট একটু মাথায় রাখলে ভালো হয়। যেমন দেখো একটা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করলে সেক্ষেত্রে তিনটাতেই কি এইচ হেড আসতে পারে, এইটা একটা নমুনা ক্ষেত্র। আচ্ছা, তারপর এমন হতে পারে যে প্রথম দুটোতে এইচ আসলো হেড, তৃতীয় মুদ্রায় আসলো হচ্ছে টেল। তৃতীয় মুদ্রা বলা যাবে না, মানে তৃতীয়বার, প্রথমবার আসলো হেড, দ্বিতীয়বার হেড, আর তৃতীয়বার আসলো টেল। এরপর এমন হতে পারে যে প্রথমবার আসলো হেড, দ্বিতীয়বার আসলো টেল, আর তৃতীয়বার আসলো হেড, অর্থাৎ এইচ টি এইচ। তারপর প্রথমটায় আসলো এইচ আর বাকি দুইবারই আসলো ধরো যে টেল, এইভাবে। তারপর প্রথমবার আসলো টেল, দ্বিতীয়বার এইচ, তৃতীয়বারও এইচ। এরপর প্রথমবার টেল, দ্বিতীয়বার এইচ, আর তৃতীয়বার আসলো টেল, তাহলে টি এইচ টি। হ্যাঁ, এরপর প্রথমবার টেল, দ্বিতীয়বারও টেল, আর তৃতীয়বার আসলো এইচ। আর এরপরে যেটা হবে সেটা হচ্ছে তিনবারই টেল। এই 1 2 3 4 5 6 7 8, এই 8টা হচ্ছে আমাদের নমুনা, মানে পুরোটাকে বলে নমুনা ক্ষেত্র, আর নমুনা বিন্দু হচ্ছে আমাদের 8টা। তাহলে নমুনা বিন্দু আমরা কিন্তু এগুলো probabilty tree দিয়ে দেখিয়েছিলাম আগে, তোমরা দেখে নেবে। হ্যাঁ, এখানে নমুনা বিন্দু হচ্ছে 8টি। তো এই নমুনা বিন্দু যতটি হয় এইটাকেই হচ্ছে এক ধরনের সমগ্র সম্ভাব্য ফলাফল, অর্থাৎ টোটাল ধরতে হয়। তাহলে এইখানে যেটা বলা হচ্ছে দেখো কোশ্চেনটায়, টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত। তাহলে টি এর চেয়ে এইচ বেশিবার আছে, হ্যাঁ, সেগুলো আমাদের দেখতে হবে। তাহলে দেখো সেক্ষেত্রে এই যে এইটা হবে, যেহেতু এখানে তিনবারই এইচ আসছে। তারপরে দেখো এই যে দুইটা এইচ, টি এর চেয়ে এইচ বেশি আছে, এখানেও টি এর চেয়ে এইচ বেশি আছে, এইটা হবে না, এটাও টি এর চেয়ে এইচ বেশি আছে, এই তাহলে 1 2 3 4টা, তাহলে এখানে অনুকূল ঘটনা হচ্ছে যে টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনার ক্ষেত্রে অনুকূল ঘটনা হবে 4, আর এই নমুনা বিন্দু যতটি এটা হবে সমগ্র সম্ভাব্য ফলাফল, অর্থাৎ 4/8। তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে 2, অর্থাৎ উপরে 1 আছে, তাহলে হাফ। এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের হাফ, 4/8 অর্থাৎ হাফ, এই যে এটা। তারপরে শূন্যবার টি আসার সম্ভাবনা কত? শূন্যবার মানে কি একবারও টি আসবে না। তাহলে দেখো এই যে এখানে কিন্তু একবারও টি আসেনি, এখানে টি আসছে একবার, এখানেও আসছে, এখানেও আসছে, তাহলে এই যে এটা, তো সেইটার ক্ষেত্রে অনুকূল ঘটনা হচ্ছে তাহলে 1, যেহেতু একবার টি ছাড়া আছে, আর এই নমুনা বিন্দু যতটা এটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, তাহলে 1/8। অনেকে কিন্তু এখানে শূন্য অ্যান্সার দিয়ে রাখে, আসলে এটা হবে না। 5-এর ঘ নাম্বারটা রাইট অ্যান্সার, অর্থাৎ 1/8। আচ্ছা, এরপর 6 নম্বর, দুইটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে বড় জোর কমপক্ষে, এই জিনিসগুলো একটু বুঝতে হয়। তো 6 নম্বরটা আমরা দেখাই। তো আমি যদি দুইটা মুদ্রা নিক্ষেপ করি তাহলে আমরা নমুনা ক্ষেত্রটা কেমন কেমন পাবো সেটা আমাদের এখানে আগে বের করে নিতে হবে। তাহলে দেখো দুইটা মুদ্রা যদি আমি নিক্ষেপ করি তাহলে এমন হতে পারে দুটোতেই এইচ আসছে হেড, তারপর এমন হতে পারে যে প্রথমটায় এইচ দ্বিতীয়টায় টেল, তারপর হচ্ছে প্রথমটায় টেল দ্বিতীয়টায় এইচ, আরেকটা হতে পারে দুটোই টেল। অর্থাৎ এইখানে নমুনা বিন্দু বললে এই পুরোটা হচ্ছে নমুনা ক্ষেত্র, আর নমুনা বিন্দু হচ্ছে আমাদের 1 2 3 4। এখানে যেমন তিনটা করে নিয়ে একটা করে নমুনা বিন্দু হয়েছিল, আর এখানে দুটো করে নিই, তাহলে নমুনা বিন্দু 4। এটাই হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফলের বিষয়। হ্যাঁ, তো এখন এখানে কোশ্চেনে যেটা বলা হয়েছে বড় জোর, বড় জোর একটি হেড পাওয়ার সম্ভাবনা এত বলা হয়েছে। তো আমরা দেখি বড় জোর মানে আসলে কি। দেখো বড় জোর একটি হেড, এই কমপক্ষে আর বড় জোর, এটা কিন্তু অনেক স্টুডেন্ট উল্টোপাল্টা করে রাখে। তো সেক্ষেত্রে বড় জোরের মানে যেটা সেটা হচ্ছে যে এখানে কয়বার বড় জোর, বড় জোর একটি, হ্যাঁ বড় জোর একটি মানে হচ্ছে একটির বেশি হওয়া যাবে না, হ্যাঁ এই বিষয়টা। আবার যদি একবারও না থাকে সেটাও নিতে হবে। তাহলে বড় জোর একটি হেড আসার অনুকূল নমুনাগুলো আমরা দেখি, মানে একটা হচ্ছে যে থাকতেই হবে, হ্যাঁ তাহলে এই যে এইখানে দেখো বড় জোর একটা হেড আছে এইচ টি, তারপর এই যে টি এইচ এখানেও আছে। আবার যদি তার মধ্যে হেড নাও থাকে, মানে বড় জোরের মানে হচ্ছে বেশি হওয়া যাবে না, এটা মনে রাখবে, বেশি হবে না। যদি বলে বড় জোর দুইটি, তাহলে কি দুইটির বেশি হবে না, দুইটির কম হলেও হবে, আবার একেবারে না থাকলে সেটাও হবে। তাহলে এইখানে আমরা দেখছি যে নমুনা বিন্দু যেহেতু 4টা, তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল হিসেবে 4 থাকবে নিচে। হ্যাঁ, আর বড় জোর একটি হেড, এর মানে হচ্ছে একটার বেশি হবে না, কিন্তু হেড যদি নাও থাকে তবুও হবে। যেমন এখানে হেড নাই, তাহলে বড় জোরের ক্ষেত্রে এটাও নিতে হবে। হ্যাঁ, আর এইটা আসবে, এটা আসবে, কিন্তু এইটা আসবে না, যেহেতু যখন কমপক্ষে বলা হয় তখন কিন্তু বেশিটাও নিতে হয়। সো এখানে হচ্ছে আমরা 3টা দেখছি, তাহলে এই 3/4, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন অপশনগুলোতে দেখো দশমিক দিয়ে দেওয়া আছে। এখন আমাদের ক্যালকুলেটরে 3 ভাগ 4 অথবা এইভাবে যদি আমরা ভাগ করি 0.0 4 7 28, অবশিষ্ট থাকে 2, ভাগফলে দশমিক থাকলে একটা শূন্য নেওয়া যায়, আর এটা প্রথমে দশমিক আসার কারণে সামনে একটা শূন্য আছে, 4 5 20। তো এই অপশনটা কিন্তু রাইট। এখানে দেখো এটা দেওয়া আছে 0.75। কখনো এইভাবে দশমিক দিয়ে দেওয়া থাকে, কখনো ভগ্নাংশ থাকে। এরপরে 2 নম্বরে, তাহলে এটা রাইট। 2 নম্বরে বলা হয়েছে কমপক্ষে একটি হেড পাওয়ার সম্ভাবনা। তাহলে এটা দেখো কমপক্ষে, কমপক্ষে একটি হেড মিনিমাম। তাহলে এর মানে হচ্ছে যে একটা থাকতেই হবে, বেশি হলেও নিতে হবে, বেশি হলেও হবে। আর বড় জোরের ক্ষেত্রে বেশি হওয়া যাবে না। বড় জোর একটি বলা মানে কি একটির বেশি হওয়া যাবে না, আর সেখানে যদি একটাও না থাকে সেটাও চলবে। আর এখানে হচ্ছে কমপক্ষে একটা হেড মানে যদি একটাও না থাকে তাহলে সেটা নেওয়া যাবে না, কিন্তু একটা যদি বেশি থাকে তাহলে সেটাও নেওয়া যাবে। তাহলে কমপক্ষে একটি হেড, তাহলে এটাকে আমরা বলবো যেহেতু এখানে দুটো আছে বেশি হলেও হবে, আর কমপক্ষে একটা এখানে আছে, এখানেও একটা আছে, আর এইখানে দেখো কোনো হেড নেই, সো এটা কিন্তু হবে না কমপক্ষের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা দেখছি যে তিনটা আসছে, তাহলে এখানে অনুকূল ঘটনা আমরা পাবো 3, আর নমুনা বিন্দু যেটা 4টা ছিল এটা সমগ্র সম্ভাব্য ফলাফল, অর্থাৎ এই একই রেজাল্ট, হ্যাঁ এটাও ভাগ করলে 0.75 আসবে। তো এটাও কিন্তু আমাদের এখানে রাইট, কমপক্ষে একটি হেড পাওয়ার সম্ভাবনা 0.75। HH একটি নমুনা বিন্দু, এই যে এখানে আমরা দেখলাম যে HH কিন্তু একটা নমুনা বিন্দু হিসেবে আছে, সো এটাও রাইট। তাহলে এখানে 1 2 3 অর্থাৎ ঘ নম্বর অপশনটা রাইট। তো এই ছিল 6টা এমসিকিউ। আমরা পরের পার্ট থেকে এখানে 7 নম্বর থেকে বাকি যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলভ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।